সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে তোমাদের MTS এবং বারবার তারপর এই দুটো পোস্টেই নিয়োগ করা হচ্ছে। সর্বমোট এখানে 8টি পোস্ট রয়েছে, 6টি রয়েছে তোমাদের MTS এবং বাকি দুটো রয়েছে। এখানে কোনো এক্সামিনেশন হবে না, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে, ওয়ালকিন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এক্সাম এই চাকরিটি হয়ে যাবে। সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস। সেটা হবে Government of Tripura, Office of the Medical Superintendent, Atal Bihari Vajpayee Regional Cancer Centre, Agartala. Interview date হচ্ছে 14ই অগাস্ট ইন্টারভিউ ডেট রয়েছে। আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কী কী প্রসেস রয়েছে, সম্পূর্ণ ডিটেলস এখানে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এখানে Walk-in Interview রয়েছে Atal Bihari Vajpayee Regional Cancer Centre, Agartala will conduct open walk-in interview 14ই August 2025 from a post for a period 11 month from the joining, purely contract basis with fix. ঠিক আছে, এখানে MTS এর ক্ষেত্রে তোমাদের education qualification minimum higher secondary pass হতে হবে এবং তোমার এখানে পোস্ট রয়েছে 6টি, এজ লিমিট রয়েছে ম্যাক্সিমাম 40 ইয়ার্স এবং ক্যাটাগরি ওয়াইজ ST দুটো, SC একটি এবং UR তিনটি। তোমাদের স্যালারি থাকছে 13,000 টাকা পার মান্থ। বারবারের ক্ষেত্রে এখানে তোমাদের মিনিমাম 8 পাস এবং 2 year experience in relevant ফিল্ডের সর্বমোট দুটি post, maximum age limit 40, ST একটি, UR একটি। তোমাদের এখানে মান্থলি যে স্যালারি থাকছে সেটি 9,000 টাকা পার মান্থ। ঠিক আছে, তোমাদের থাকছে। অ্যাপ্লিকেশনের জন্য কি করতে হবে? Appointment will be made 11 month initially এবং তোমাদের যদি প্রয়োজন পড়ে থাকে ওদের, তাহলে সেটা এক্সটেন্ড করা হবে। ঠিক আছে, PRTC তোমাদের কম্পালসারি রয়েছে। Attend before walk-in interview with application in plain paper, enclose all relevant original along with experience certificate এবং তোমাদের 14/8/2025 at 10টার সময় শুরু হবে সেটা Office of the Medical Superintendent, ABV Regional Cancer Centre, 79 Tila, Kunjaban, Agartala, Tripura West. For further information you may contact through এই যে ফোন নাম্বার বা ইমেল রয়েছে, এই দুটোর মাধ্যমে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তোমাদের যে ইন্টারভিউর সময় প্লেন পেপারের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, তোমাদের সঙ্গে সব ধরনের ডকুমেন্টস ইনক্লুডিং পিআরটিসি সবগুলো অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে? Walk-in Interview হবে 14ই অগাস্ট হবে 10টা থেকে 10:30 AM এর মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন টাইম থাকছে। এই টাইমের মধ্যে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করাতে হবে, আদারওয়াইজ তোমরা ইন্টারভিউ দিতে পারবে না। A computer test will be conduct for the candidate who have appear for the post for the MTS. Computer test তোমাদের করানো হবে, কন্ডাক্ট করানো হবে যারা MTS এর মধ্যে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তারপর candidate who have found guilty, আচ্ছা এগুলা অন্য ব্যাপার, এগুলোর মধ্যে কোনো টিএ ডিএ তোমাদের থাকবে না। তোমাদের the official website will be uploaded any changes in date and change venue. তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট থাকবে এই যে নোটিফিকেশনটি, সেখানে যদি কোনো ডেটের চেঞ্জেস থাকে বা ইন্টারভিউ ডেট ভেন্যু চেঞ্জ থাকে সেটা সেখানে ইনফর্ম করা হবে, ঠিক আছে? তো যারাই চাকরি করতে ইচ্ছুক মেডিকেলে এবং এই যে MTS-এ, তোমরা কিন্তু এখানে নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারো, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, ঠিক আছে? গ্রুপ ডির চাকরির এটা 11 মান্থ এবং may be extended for further. Advance আমি বলে দিচ্ছি, এটা কন্ট্রাকচুয়াল, কোনো পার্মানেন্ট চাকরি নয়, ঠিক আছে? তো যারাই অ্যাপ্লিকেশন করবে এটা যাতে তোমরা মাথায় রেখে তারপর অ্যাপ্লিকেশন করবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, আগামী দিনে অনেকগুলো চাকরি আসছে, টিপিএসসির মধ্যেও 100খানা পোস্ট এসেছে, তোমরা যারা এখনও দেখোনি তোমরা দেখতে পারো। 100খানা পোস্ট স্টেনোগ্রাফারের পোস্ট এসেছে, সিনিয়র সেকেন্ডারি তোমাদের হায়ার সেকেন্ডারি পাস হলে হবে এবং সঙ্গে শর্ট হ্যান্ডের যে স্টেনোগ্রাফারের কোর্স সেটা থাকলেই হচ্ছে, ঠিক আছে? তৎসঙ্গে আরও বিভিন্ন জেআরবিটিতে পোস্ট আসছে, ফরেস্ট ডিপার্টমেন্টে পোস্ট আসছে, ত্রিপুরা হাইকোর্টে অনেকগুলো পোস্ট এসেছে, ঠিক আছে? তো এগুলোর ক্ষেত্রেও তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছো বা অ্যাপ্লিকেশন করছো সবাইকে বলবো আমি, আমাদের চ্যানেলের মধ্যে ফ্রেন্ডস অনেকগুলা high court, JRBT, group D, group C এগুলোর ক্লাস আমরা করিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে ভালো রেসপন্স এখন আসছে না, তার জন্য আমরা এগুলা স্টপ করে দিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমাদের আরও ক্লাসের প্রয়োজন পড়ে, আমাদের কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো। যদি তোমাদের কমেন্ট বা কমেন্টে তোমরা বলো যে আরও ক্লাসের প্রয়োজন, তাহলে কিন্তু আমরা নিয়ে আসবো, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো ধরনের কোনো সাবজেক্টের বা কোনো এক্সামিনেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ছে, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারো। তো যারাই ও নোটসের প্রয়োজন পড়ছে, কন্ট্যাক্ট করবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, এইটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলের এই যে ভিডিও বা অন্যান্য যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু Subscribe করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। নিচে ডেসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে এবং আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকছে, সেগুলো নিশ্চয়ই জয়েন করবে এই সকল পিডিএফ ফ্রিতে পাওয়ার জন্য। তার সঙ্গে যে ক্লাসগুলো হয়েছে তার পিডিএফও তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে ফ্রি অফ কস্ট পেয়ে যাবে ফ্রেন্ডস। ওকে, সবাইকে thank you.